রূপম, তোর স্কুল যে বন্ধের পড়া দিয়েছে সেগুলো অর্ধেক শেষ করে রাখ, কারণ দুই দিন তো তুই আর পড়তে পারবি না। রূপম বলে, ঠিক আছে বাবা, আমি এক্ষুনি অর্ধেক পড়া শেষ করে রাখছি। রূপমের বাবা রূপমের মার কাছে যায়। তখন রূপমের মা বলে, কি তোমার পাগল ছেলেকে তুমি বুঝিয়েছ? কি বলল তো তোমার পাগল ছেলে? রূপমের বাবা বলে, ওর রুমে যাও, তাহলেই বুঝতে পারবে। রূপমের মা রূপমের রুমে গিয়ে দেখে রূপম খুব মনোযোগ সহকারে পড়াশোনা করছে। এটা দেখে রূপমের মায়ের মাথা ঘুরে যায়। রূপমের মা রূপমের বাবাকে বলে, তুমি এমন কি জাদু করলে যে আমার ছেলে একদম মনোযোগ সহকারে পড়াশোনা করছে? রূপমের মা।